মা ও মেয়ের উপর যৌন হেনস্থার অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ দায়ের বারাসাত থানায় বারাসাতের একটি নামে বেসরকারি চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা করাতে গিয়ে প্রথমে মেয়ে এবং পরবর্তীতে তার মায়ের উপর যৌন হেনস্থার অভিযোগ স্বনামধন্য চিকিৎসক অরিত্র ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ শুক্রবার সন্ধ্যায় বারাসাতের ওই চিকিৎসা কেন্দ্রে অভিযোগকারিণী এবং তার মা ডাক্তার দেখাতে যান শারীরিক কিছু সমস্যা নিয়ে সেই সময় প্রথমে অভিযোগকারিণীকেও যৌন হেনস্থা করাতে তিনি বেরিয়ে আসেন পরবর্তীতে অভিযোগকারীণীর মা চিকিৎসা করাতে গেলে তাকেও একই হেনস্থার শিকার হতে হয় বলে অভিযোগ চিকিৎসা কেন্দ্রের আধিকারিকদের সঙ্গে সে বিষয়ে কথা বলতে গেলে তারাও কোনো সহায়তা করেনি এমনটাই দাবি অভিযোগকারিনীর মায়ের পরবর্তীতে যৌন হেনস্থার বিরুদ্ধে বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় বেসরকারি চিকিৎসা কেন্দ্রের চিকিৎসক অরিত্র ভট্টাচার্যের বিরুদ্ধে গোটা ঘটনার তদন্তে নেমেছে বারাসাত থানার পুলিশ আসলে আমরা ডাক্তার দেখাতে গেছিলাম আমি গত মাসে দেখিয়েছিলাম আমার কোলেস্ট্রল বেশি ছিল বুকে ব্যথা গ্যাস্ট্রোল গ্যাস্ট্রোলজির প্রবলেম বলে তো গত মাসে দেখে আমাকে আবার এক মাস পরে রিভিউ করতে বলেছিলেন ওই মিলেনিয়ামে অরিত্র ভট্টাচার্যের কাছে তো ওখানে গেছি আমি যাওয়ার পর আমার রিপোর্ট আমার মেয়েকে নিয়েও গেছি মেয়েকে আগে দেখেছে তো আমি পেছন দিক করে বসেছিলাম মেয়েকে দেখেছে মেয়েকেও মানে ওইরকমভাবে হ্যারিস্ট করেছে তো ওই যেরমভাবে সাধারণত ডাক্তাররা দেখেন উনি সেভাবে দেখেননি উনি মানে এখন আর খারাপ লাগছে মানে ওইভাবে যেটা হ্যাঁ হ্যাঁ ফিজিক্যালি মানে জামার যেটা উপর দিয়ে করার কথা সেটা উনি হাত নানান জায়গায় দিয়েছেন তো আমার মেয়েও বুঝতে পারেনি ও ফিজ হয়ে গেছিলেন তারপর ও চেম্বার থেকে বেরিয়ে চলে গেছে আমাকে কিছু আমাকে আমার দিকে একটু অন্যরকম ভাবে তাকিয়েছে আমি বলছি কি জানি কি হলো ও আমাকে রেখে একাই চলে গেছে বাইরে তারপর আমি দেখেছি আমাকে ও ঠিক একইভাবে ওই রকম মানে ব্যাট টাচ করছিল তারপর তো আমি শেষমেশ ওনার হাতটাকে আমি বাধা দিয়েছি যে আমার তো টলপেটে কিছু হয়নি অত গভীর আপনি কি করছেন তখন উনি বলে না দেখছি যে আমি না আমার তলপেটে কোনো ব্যথা নেই আমার উপর পেটে ব্যথা তখন উনি উপর প্যাটে দেখলেন পেটে টেটে দেখে টেকে তা আমি বসেছিলাম আমার ওষুধ কতগুলো লিখলো লিখে আমার তখন আস্তে আস্তে আমার ব্রেন কাজ করছে তারপর আমি বেরিয়ে আসলাম এসে আমি চেঁচামেচি শুরু করলাম যে আমি এরকম ডাক্তার আগে দেখিনি অসভ্য এরকম চেঁচামেচি করতে আমার বাইরে এসে আমার মেয়েকে শুনছি মেয়ের সাথে এরকম করেছে তখন আমার মাথাটা আরো বেশি গরম হয়ে গেছে তো ওখানে এই ডায়াগনস্টিক সেন্টারে আমি চেঁচানাচি করে বাইরে বেরিয়ে এসেছি ও হ্যাঁ ওই মিলেনিয়াম যেটা যশোর রোডের উনি কি বলে জেনারেল ফিজিশিয়ান সম্ভবত নাম জানিনা হ্যাঁ অরিত্র ভট্টাচার্য কোথাও কমপ্লেন করেছেন এই তো থানায় আসলো এখন হ্যাঁ অভিযোগ করলাম ওখানে আমরা জানিয়েছি কয়েকজনকে বলেছি ওই তো তো ওরা সেভাবে আমাদেরকে সাহায্য করলো না থানা অভিযোগ থানা অভিযোগ নিয়েছে